1 সেপ্টেম্বরে MCX নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছিলাম, যেখানে দেখিয়েছিলাম যে আমাদের আগামী দিনে কি টার্গেট হতে পারে MCX-এ। তো সেই ভিডিওটা ফার্স্টে আমরা চেক করে নেব যে কোথায় আছে। এটা প্রথমে আমাদের চ্যানেলে এসে গেছি Trading with Arpan, তারপরে ভিডিওতে গেলাম, ভিডিওতে যাওয়ার পরে আমাদের MCX যে ভিডিওটা ছিল সেটাকে ওপেন করলাম। তারপরে আমরা একটু টেনে টেনে দেখবো যে যেমন দেখতে পাবো এখানে যে কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন বানিয়েছিল এবং তার ব্রেকআউটের জন্য আমরা হচ্ছে দেখছিলাম যে ব্রেকআউট যদি দেয় তাহলে এর কি টার্গেট বেরিয়ে আসতে। তো সেই হিসেবে আমাদের টার্গেট বেরিয়ে এসেছিল কত পার্সেন্ট না হচ্ছে 23%। তো এবারে এই চার্ট প্যাটার্নটা আমরা এখানে দেখে নেব। তো যেমন আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন বানিয়েছিল, এটা হচ্ছে কাপ, এটা তার হ্যান্ডেল। এটা কিভাবে আইডেন্টিফাই হয়? তো যখনই আমরা এরকম দেখতে পাবো তো এখানে একটা নেকলাইন প্লেস করে দেবো। এই যে একটা সোজা লাইন প্লেস করে দিয়েছি, একে নেকলাইন বলা হয়। তো নেকলাইনের কে কিভাবে প্লেস করবো, এর ওপরে যেন না কোনো গ্রিন ক্যান্ডেলের বডি থাকে, অর্থাৎ এই যে নেকলাইন থাকবে সেটা যেন কোনো গ্রিন ক্যান্ডেলকে যেন না কাট করে। যেমন আমরা যদি দেখি এই জায়গাতেও কোনো বডি কাট হচ্ছে না এবং সেমভাবে এই জায়গাতেও কোনো বডি কাট হচ্ছে না। তো তারপরে আমাদের কি হবে, যখন এই যে হ্যান্ডেল বানিয়ে নিয়েছে, হ্যান্ডেল বানানোর পর ব্রেকআউট কখন হয়, যখন হচ্ছে এই নেকলাইনের ওপরে কোনো গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং হয় তখন আমরা ব্রেকআউট ধরে নিই। যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে যদি দেখি তো এখানে হচ্ছে ব্রেকআউট হয়ে গেছে, এই যে নেকলাইন ছিল নেকলাইনের ওপরে ক্লোজিং দিয়ে দিয়েছে। তারপরে কি করব, তারপরে কাজ হচ্ছে যে ক্যান্ডেলটা ব্রেকআউট দিয়েছে তার যে হাই আছে তার উপরে একটা লাইন প্লেস করে দেবো। যেমন এখানে লাইন প্লেস করে দিয়েছিলাম। তারপরের কাজ হচ্ছে যে এই যে হাইয়ের ওপরে যখন কোনো গ্রিন ক্যান্ডেল ক্লোজ হবে তার পরের দিন আমরা এন্ট্রি নেব। তো সেই হিসেবে আর তার পরের দিন অর্থাৎ 1ই সেপ্টেম্বর হচ্ছে এখানে ক্লোজিং দিয়ে দিয়েছে, এই যে হাইয়ের উপরে ক্লোজিং দিয়ে দিয়েছে। সেই হিসেবে আমাদের এন্ট্রি কোথায় হবে, সেই হিসেবে আমাদের এন্ট্রি হবে এই ক্যান্ডেলটায়। তো যখনই হচ্ছে ওপেন হয়েছে সেখানে আমাদের এন্ট্রি হবে। তো তারপর আমাদের টার্গেট কি ছিল, টার্গেট এখানে এইটা ছিল। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের 24 দিনের ভেতরে 13% যে টার্গেট ছিল সেটা অ্যাচিভ হয়ে গেছে। তারপরে মার্কেট যদি আরও দেখি, তারপরে মার্কেট আরও উপরে গেছে, তো আমরা সেটা আর দেখবো না, সেটা দেখা ততটা ইম্পর্টেন্ট নেই। তবুও যদি আমরা দেখি যে কত পার্সেন্ট উপরে গেছে নেকলাইন থেকে, নেকলাইন থেকে অলমোস্ট 86% ওপরে গেছে, এখন ট্রেড করছে 86% ওপরে। তো আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের এই টার্গেটটা অ্যাচিভ করা। যেমন যেখানে আমাদের ব্রেকআউট হয়েছে তারপরে আমাদের এই এতটা হচ্ছে আমাদের টার্গেট, এখানে এলে আমরা এক্সিট করে যাব। তারপরে যদি কোনো চার্ট প্যাটার্ন বানাই তবে থাকবো, নয়তো এক্সিট করে যাব। এই ভিডিওটা কোনো রিকমেন্ডেশন নয় সেলিং বা বাইংয়ের জন্যে, এটা শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য বানানো। এখান থেকে শিখুন, নিজে ব্যাক টেস্ট করে দেখুন, নিজে অ্যানালাইজ করুন, তারপরে ট্রেড নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আগামী দিনে ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।